গাইস, এটা হচ্ছে বাতার দক্ষিণ সাইডে আলমদিনা মার্কেট। তো বর্তমানে আলমদিনায় খুব বড় ধরনের দারুণ একটা অফার চলতেছে। এবারে বর্তমানে 6টা গাড়ির অফার আছে। দেখেন, এই যে একটা গাড়ি, দুইটা গাড়ি, তিনটা গাড়ি, চারটা গাড়ি, পাঁচটা গাড়ি।
অরিজিনাল কি 6টা গাড়ি দেবে?
হ্যাঁ গাড়ি দিব তো সত্যি, পাঁচটা গাড়ি, এই একটা গাড়ি,
এই আমি দিয়ে লওয়া যাইব না।
টোটাল 6টা গাড়ির অফার চলে। আর এই জায়গায় এই যে কুপনগুলো এই যে এইভাবে টিকিট লেগে লেগে রাখা লাগে, টিকিট 6টা গাড়ির অফার। তো এ বড় অফারে
মাশাআল্লাহ।
6টা গাড়ির অফার চলে। তো অনেক প্রবাসী বাইরে আছে আসলে, কিন্তু 50-60 টাকার বাজার করেন তো একটা টিকিট কাটতে আপনারা এরকম মানে আকামা নাম্বার দিয়ে আর নিজের ফোন নাম্বার দিয়ে রাখে যাইতে পারেন। হয়তো এক মাস পরে ওরা এটা একটা ইয়ে করবে, লটারি উড়াইবে, তো আবার নসিবে থাকলে হয়তো একটা গাড়ি বাজে যাইতে পারে। একটা গাড়ি বাজলেই তো লাখপতি। রাসেল, একটা টিকিট ফেলাইলে ভালো হইতো না, লাখপতি যেতি
হ্যাঁ পাইয়ে গেছি, মনে করেন মুই পাইছি না।
রাতারাতি লাখপতি। দেখছো গাড়ি ব্র্যান্ড দেখছো, ব্র্যান্ডের লেখা আছে আলমদিনা, আলমদিনা লেখা।
50টার বাজার করবো। আইয়ে আইয়ে লাগিও আমি পাই গেছি, চালাইতে না যদি
6টা গাড়ি, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা।
পাইছি নি মুই
Al Madina market, Al Madina hyper market, ওভারব্রিজের পাশে।
পাইছি
অনেক সুন্দর গাড়ি।
একটা পাইছি। কি বাজার করা লাগে কেনা লাগে, একটা বই পাইছি।
তো এই গাড়ি দেখিয়া আমার স্বাস্থ্য ভাই রাসেল মনকে লোভ সামলাইতে না পারে সাইডে লাস্ট সেকেন্ডে 8 রিয়াল দিয়ে পরে ফতুরা লইবে, ফতুরা লইয়ে জমা দিয়ে লটারি লইবে।
গাড়ি দেখিয়া এইবার লটারি কিনবো, এইবার লটারি কিনবো। হ্যাঁ গাড়ি পাই গেছি, আমরা দোয়া করেন গাড়ি পাই গেছি আমি।
দেখছেন, আমরা দুইজনে দুইটা খামু আর দুইজন মানুষ আছে বাইরে, অগো দুইজনে ধরে দিমু।
এ ভাই দুইটা দুইটা ফতুর হলে দেবে দেবে দেবে
না হ্যাঁ দেবে না, না এই একজন এক 10টার ফতুরা 4টার ফতুরা কি দেবে, কই 4টার কি দেবো।
না না ফতুর দেবে, আমি ধরেন আমি ধরলাম ধরলাম পাইপলাইন নাকি
এই যে ফাইনালি দুইটা দুইটা 4টার বাজার করে আমরা ফতুরা লই লইছি।
এই যে সামনে
কয়টার বাজার? এই যে 4 রিয়ালের বাজার। তো এখন এই 4 রিয়ালের ফতুরা দিয়ে টিকিট একটা লইলাম, বাস টিকিট লই লেখকে জমা দিব।
মুশকিল নেই,
হ্যাঁ ফাইনালি টিকিট মিলেগা। তো এই এক টিকিট, রাসেলের এক টিকিট, আমার এক টিকিট।
লাগতে
কই তো টিকিট দেখা তো, এই যে দুইজনের দুই টিকিট।
এই যে পাইয়ে গেছি, আমাকে একটু দেখাও না।
ফাইনালি গাইস এই জায়গায় টিকিট কুপনটা রেখে দিলাম আলমদিনার ইয়েতে বাসকে সিঁড়ি অর্ধেক হালাই দিছি আর অর্ধেক রেখে দিছি, তাই তো।
আবার শুনছি দুটো এনে এই টেবল লাগবে আবার।
বাস অর্ধেক সিরিয়া রাইখা দিছি, যদি বাজে তাহলে এই কোট মিলাইয়া বাস এই গাড়ি নিয়ে যাইতে হইব। রাসেল, গাড়ি এইটা আমাগো, তাইলে গাড়ি এইটা আমগো। এই যে কোট রাসেলের ইয়া, বাস তাল গাছে বাতি জ্বলে রাসেল। ফাইনালি মনস্তাব কি আমরা কি গাড়ি কি পামু?
ইনশাল্লাহ ইনশাল্লাহ খুব শীঘ্রই গাড়িটা কিনে থুই গেছে, মেমো করে গেছি, আইয়ে 2-4 দিনের মধ্যে লই যাম।
হ্যাঁ
ওই পাইছে বলে সেটা হার ছবি এই কই
জানি না, যাই হোক। তো সবাই যারা বাতা আলমদিনার কাছাকাছি আছেন অবশ্যই গাড়ির জন্য হয়তো 2 টাকার সামান কিনেও কি একটা গাড়ি জিতে নিতে পারেন।
এবারে দি পাইলাম না।
তো আমরা কিন্তু অলরেডি এক একজনের 4.5 রিয়াল করিয়া দুইজনে 9 রিয়াল 10 রিয়ালের বাজার করে বাস দুইটা লটারি কেটে দিয়ে চলে গেলাম। লটারি তো কাটলাম, যদি গাড়ি বাজে তাহলে কি করবি?
গাড়ি যদি বাজে পাইয়া 15 দিন চালাম, চালাইয়া বেচছিলাম। কাস্টমার আপনার রেডি থেকে কিনতে, যে কিনতে চান, যে যে কেনার জন্য আগ্রহী, হ্যাঁ আপনারা সবাই রেডি থাকেন টাকা নিয়ে, ইনশাল্লাহ গাড়ি পাই যাম খুব শীঘ্রই।
<laughs> গাড়ি পাইলে
এবং 15 দিন চালাই বেচছিলাম, 15 দিন আর কি ঘুরমু, ঘোরার পর বেচছিলাম।
লটারি গাড়ি পাইলে 15 দিন ওই যে সৌদির পতাকা লাগাইয়া সব জায়গায় যামো।
হ্যাঁ, সব জায়গায় ঘুরমু রিয়াদে এবং দাম্মাম টাম্মাম সবাই লোক দেখা দেব ইনশাল্লাহ। পরে আইসা বেচছিলাম, বেচছা আর একটা গাড়ি কিনবো ইনশাল্লাহ।
সুন্দর কবিতা, আল্লাহ তোমার দোয়া কবুল করুক ইনশাআল্লাহ।
দুই বের একজনে পাইলেই হয় ইনশাল্লাহ। দুইটা টিকিট দিছি, আল্লাহ দিলে জমা দিছি। মনে করেন আপনারা গাড়ি পাই গেছেন, আপনারা টাকা পয়সা গুছিয়ে করেন না।
ঠিক আছে, তাহলে আমাদের চুক্তিনামা ডান। হ্যাঁ।
হ্যাঁ।